দীর্ঘ নির্বাসিত জীবন শেষে দেশে ফিরছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উচ্ছ্বাস আর আগ্রহ নিয়ে অপেক্ষায় দলের নেতা কর্মীরা। এর মধ্যে তারেক রহমান নিজেই ভোটে প্রতিদ্বন্দ্বিতা ও নির্বাচনকালীন সময়ে মাঠে থাকার ঘোষণা দিয়েছেন। তার নিরাপত্তা নিয়ে উদ্বেগ থাকলেও শঙ্কিত নয় বিএনপি। নিরাপত্তা নিশ্চিতে নেওয়া হচ্ছে সার্বিক প্রস্তুতি। দলের শীর্ষ নেতা আর বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের উপস্থিতি প্রভাব ফেলবে আগামী নির্বাচন ও রাষ্ট্রের স্থিতিশীলতায়। রাজনীতি বিশ্লেষক অধ্যাপক সাব্বির আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, যত কিছুই বলেন না কেন, ভাবেন না কেন, তারেক রহমান বিএনপির রাজনীতিতে বড় ফ্যাক্টর। তার আগমন তো অবশ্যই বড় ফ্যাক্টর দলের উজ্জীবিত হওয়ার ক্ষেত্রে এবং বিএনপির অভ্যন্তরীণ যে সংকট তা নিরসনের ক্ষেত্রে তার উপস্থিতি একটা টনিক হিসেবে কাজ করবে। দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেন, তারেক রহমানের নেতৃত্বের দলটা তো ভাঙতে পারে নাই, শুধু তাই নয়, দলটা অনেক বেশি শক্তিশালী হয়েছে। They belong to Bangladesh, তাদের কাছে বাংলাদেশ প্রথম, বাংলাদেশ ফার্স্ট স্লোগান হচ্ছে। এই ধরনের নেতা দেশে ফিরবে, জনগণ অপেক্ষা করছে। ওনার নেতৃত্বে বিএনপির প্রার্থীরা আগামী দিনে নির্বাচনে যাবে। পঁচিশ ডিসেম্বর তারেক রহমান দেশে ফিরলেও প্রশ্ন থেকে যায়, মায়ের চরম সংকটকালে দেশে ফিরতে না পারায় সেই আক্ষেপের কথা জানিয়ে দেওয়া বিবৃতিতে নিজের যে প্রতিবন্ধকতার কথা জানিয়েছিলেন তা কি কাটলো, এমন প্রশ্নে বিশ্লেষকরা বলছেন সমাধান হয়েছে বলেই ফিরছেন তিনি। বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান খান সংবাদ মাধ্যমকে বলেন, তার আসার ব্যাপারে যদি কিছু প্রতিবন্ধকতা থেকে থাকে সেগুলোর ব্যাপারে হয়তো একটা সমঝোতা বা ইতিবাচক বন্দোবস্ত হয়েছে বলেও সবাই বিশ্বাস করেন। Dhaka মহানগর ডেপুটি পুলিশ কমিশনার তালিবুর রহমান সংবাদ মাধ্যমকে বলেন, কোনো শঙ্কা তারা দেখছেন না। এই উপলক্ষে তারা ইতোমধ্যে পূর্ণ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছেন। বিমানবন্দর থেকে তারা পরবর্তী গন্তব্যস্থলে যাতায়াতের সম্ভাব্য রুটগুলো বিবেচনা করে তারা পর্যাপ্ত প্রস্তুতি নিয়েছেন। তারেক রহমান দেশে ফিরে বিমানবন্দর থেকে তিনশো ফুট এলাকায় জনগণের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে যাবেন। এভারকেয়ার হাসপাতালে থাকবেন dhaka গুলশান এভিনিউর বাসায়। পুরো যাত্রাপথে তার নিরাপত্তা নিশ্চিতে তৎপর বিএনপি। সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিতে রয়েছে আলাদা chairperson security force C S F.